সখী,
বলো।
আজ আমরা সর্বসখীরা মিলে বাবার পুষ্প বাগানে খেলাধুলা করতে যাবো সখী।
তাই বুঝি?
তাই বুঝি?
হ্যাঁ সখী। জানো সখী, তোমরা একখান আমাকে গান শোনাও না সখী, আর যেমন মনখানি ভালো না সখী।
কি হয়েছে?
বাবা, এই কথা বললেই হয় যে ওগো সখী, আজ মনের আনন্দে বাবার ফুল বাগানে আমাকে নৃত্য গান করে শোনাও না। তবে বেশ, তুমি একটু বসো সখী।
বেশ সখী।
ওগো সখী, নাও সর্বসখী মিলে আজ আমরা আমার ছোট বোনকে আনন্দ দিই।
বেশ।
হ্যালো চেক, হ্যালো। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগায়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। সব কথা কি যাই রে বলা, বুকেই ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালারি বাড়ির পাশে মধুমতি। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। চৈত্র মাসে মাটির বুকে লাগে যেমন খরা, কোথায় রইলা প্রাণ বন্ধুয়া রাখিয়া একেলা। কষ্টে কাটি দিন রজনী বুকে ব্যথার ঢেউ রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবাল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি, বাড়ির পাশে মধুমতি। সখী,
বলে সখী।
আজকে গান করে নৃত্য করে বড় ক্লান্ত হয়ে পড়েছি ভাই,
চলো সখী, ওই বট নিচতলে আমরা বিশ্রাম করব।
চলো।
কি বেশ। হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করিব গো। এ কি এ কি দেখতে পাচ্ছি? ও মা, একটু শোনো দেখিনি গো।
কি হয়েছে গো বুড়িমা?
তোমার নাম কি গো মা?
বলবো না।
কেন বলবে না গো, বলো গো।
বলছি তো বলবো না।
কেউ যদি নাম বলে নামটা বলতে হয় গো মা, বলো গো।
বলছি তো বলবো না।
ও এবার বুঝতে পেরেছি, তোমার নাম তবে বলবে না।
হ্যাঁ বুড়িমা, আমার নাম বলবো না।
বেশ মা গো, গিয়ে বসো গো।
ঠিক আছে।
ও মা, শোনা দেখিনি গো।
আচ্ছা বলো তো বুড়িমা, আমরা খেলাধুলা করে বড় ক্লান্ত হয়ে পড়েছি, তুমি তো সবই কিছু মনে লুকিয়ে লুকিয়ে দেখেছো, বলো তো কেন ডাকছো?
বলছিলাম তোমার নাম কি গো মা?
ও মা, আমার নাম শুনবে?
হ্যাঁ মা গো।
দেখো, আমার বাবা মা আদর করে আমার নাম রেখেছে ভেলভেলি।
এ আবার কেমন নাম গো, ভেলভেলি?
কেন? দেখো, আমার বাবা মা আদর করে নাম রেখেছে আমার ভেলভেলি।
ও তোমার মা বাবা আদর করে নাম রেখেছে ভেলভেলি।
হ্যাঁ,
আচ্ছা গিয়ে বসো মা গো।
ঠিক আছে।
ও মা গো, শোনা দেখিনি গো।
হি বুড়িমা, আমাকে ডেকেছো বুড়িমা?
হ্যাঁ মা গো। আচ্ছা বলো তো গো মা, তোমার নাম কি গো?
হো বুড়িমা, আমার নামখানা শুনবি? বেশ, আমার নাম হলো তুলসী।
তোমার নাম ফুলটুসি।
হে কি বুড়িমা, হয়তো কানে কালা আছে তাই না?
আ আমাকে শালা বলছো কেন গো?
হি না গো বুড়িমা, আমি তো শালা বলিনি, বলেছি কানে হয়তো কম শোনো তাই না?
হ্যাঁ মা গো, বয়স হয়ে গেছে তো।
আমার নাম হলো তুলসী।
ও তোমার নাম তুলসী।
হ্যাঁ বুড়িমা,
বেশ গিয়ে বসো গো।
ঠিক আছে।
আমার শোনা দেখিনি গো, একটু তাড়াতাড়ি এসো গো মা।
মা গো, তুমি আমাকে ডাকছো মা?
হ্যাঁ মা গো।
বলো মা।
তোমার নাম কি গো মা?
হ্যাঁ, আমার নাম আমার নাম বিপুলা বালিকা মা।
আ তোমার নাম বেহেলা।
মা গো, আমি সেটা বলিনি তো মা, বললাম কি আমার নাম বিপুলা বালিকা।
ও এবার বুঝতে পেরেছি, তোমার নাম বগুলা।
মা গো, তোমার কি কানে কালা?
না মা গো, বয়স হয়ে গেছে তো তাই একটু কম শুনি।
বললাম কি, আমার নাম বিপুলা বালিকা।
ও, তোমার নাম বিপুলা বালিকা?
হ্যাঁ।
আচ্ছা মা গো, বলো তো তোমার বিয়ে হয়েছে?
মা গো, আমার যে বিয়ে হয়নি মা।
ছি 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 ছি, যারা তোর থেকে ছোট মোর থেকে ছোট তাদের হলো সাদি ফুয়াতি, আর তুই এন বড় মাইয়া তোর কোলে নাই পতি।
মা, এই কথা বলো না মা। আমি মা কুমারী হে না জানি পীর হতি, মোর দেহাটা তোমা জননী সংসার জলি, আমি মা কুমারী। আমি বলি ও মা জননী তোমাকে সুদয় হয় রে, আমি বলি ও মা জননী তোমাকে সুদয় হয় রে, কি বা বর্ত করিলে মা গো স্বামী বড় পায় হয় রে। আমি বলি ও মা জননী তোমাকে সুদয়, কি বা বর্ত করিলে মা গো স্বামী বড় পায়। আমি বলি ও মা জননী তোমাকে সুদয়, কি বা বর্ত করিলে মা গো স্বামী বড় পাই মা।
বেশ মা গো, আর কেঁদো না গো মা, তুমি স্বামী বর চাও। ওই যে দেখো মা গো, তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মা গো পাবে তুমি স্বামী বরদান।
বেশ মা। সখী,
বলো ভাই।
আজ আমাদের বুড়িমা কি বললো সখী জানো?
এমন কি বলেছি?
ওই বাবার সরোবরে চান করলে নাকি আমরা যে স্বামী বড় তো পাবো।
সত্যি? তবে চলো আজ সর্বসখী মিলে বাবার সরোবর স্নান করতে যাব।
চলো সখী। হ্যাঁ সখী। সখী রে এ আজি আমরা সবাই স্নান করিবারে যাই।
আজি ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। ছাড় রে ভাই খেলা ধুলা, চলো যাই ভাই ঘাটে। স্নান করিতে যাব বাবার সরোবরে। আজি ছয় ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। ছয় ঘাট ছাড়িয়া সখীরে করিব স্নান। স্বামীর সুহাগ পাব আরো পঞ্চবান। চলো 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 চলো।
সখী, আজ আমরা এখানে চান করবো না সখী।
বলো। কেন সখী?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে পেলে সখী।
তাই তবে চলো এবার আমরা উত্তর ঘাটে যাব।
চলো সখী।
এবারে পূর্ব ঘাট ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব। পূর্ব ঘাট ছাড়িয়া সখী উত্তর ঘাটে যাব। উত্তর ঘাটে গিয়া আমরা স্নান করিব।
সখী, আজ আমরা এই ঘাটে চান করবো না সখী।
বলো। কেন সখী?
এই ঘাটে যে আমি বিধবা ব্রাহ্মণী দেখতে পেলে সখী।
এ কি বলছো? যে ঘাটে স্নান করতে যাচ্ছ সে ঘাটে বিধবা ব্রাহ্মণী।
হ্যাঁ সখী, হ্যাঁ সখী,
তবে চলো এবার আমরা পশ্চিম ঘাটে যাব।
চলো সখী।
এবার উত্তর ঘাট ছাড়িয়া সখী পশ্চিম ঘাটে যাব।
উত্তর ঘাট ছাড়িয়া
উত্তর ঘাট ছাড়িয়া সখী পশ্চিম ঘাটে যাব। পশ্চিম ঘাটে গিয়া আমরা স্নান করিব।
চলো চলো চলো।
সখী, আজ আমরা একটু চান করো না সখী।
বলো। একই সখী, যে ঘাটে স্নান করতে যাচ্ছ সে ঘাটে কুমঙ্গলের ছায়া, তবে কি আমার স্নান করা হবে না?
হ্যাঁ সখী, হ্যাঁ সখী,
ও মনে পড়েছে, আরেকটি দক্ষিণ ঘাট রয়েছে, তাই না সখী?
হ্যাঁ সখী।
চলো ওই ঘাটে স্নান করে ওই পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব,
পশ্চিম ঘাট ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে যাব।
ছাড়িয়া সখী রে দক্ষিণ ঘাটে গিয়া আমরা স্নান করিব।
নৌকো
এ কি করিলে গো মা বিমলা, এ কি করিলে? তোমার শরীরে জল পড়লো আমারই অঙ্গে, তোমার স্বামীকে খাইবে কাল সর্পে।
না মাগো, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও মা, এই অভিশাপ তুমি ফিরিয়ে দাও। কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি, কি পাপ করেছি আমি, ও বিশ্রাম দিলে তুমি। কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী, কি পাপ করেছি আমি, অভিশাপ দিলে তুমি, রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী মা।
আমি যে অভিশাপ করেছি, আমি সেই অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, পারবো না।
মা গো, এই কথা তুমি বলো না মা। অজ্ঞানে পড়িল পানি, কেশ দিয়াব মোছাব পানি, অজ্ঞানে পড়িল পানি, কেশ দিয়াব মোছাব পানি, কি মা গো রক্ষা করো মা বিধবা ব্রাহ্মণী, আগিয়ে পড়িল পানি, কেশ দিয়া মোছো পানি, রাখো করো মা বিধবা ব্রাহ্মণে মা।
আ আমি যে অভিশাপ করেছি মা গো, আমি সেই অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না।
মা গো, তাহলে তুমি এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা? বেশ মা বেশ, ওই কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো আমি মা গো সায়ের ঝিয়ারি।
ওরে বাবা রে, আমার পিছনে কে গুঁতো দিলি রে? তোরা ছিলি না দিদা, তোরা মেরেছিস না?
মরে মরে কি বুড়ি মরে।
এখান থেকে ওইদিকে যা, নাহলে পিটাবো। আ কোমরটা গেল গো, ওরে বাবা রে।
মা গো কিছু দোষ নাই মোর, শ্রাপ লাগিবে না তোর। কি মা গো আমি মা গো সায়ের ঝিয়ারি মা।
আ আমি হইলাম বিধবা ব্রাহ্মণী, আমি যে অভিশাপ করেছি আমার অভিশাপে তোমার স্বামী সর্পঘাতে মৃত্যু হবে হবে।
মা গো চলো মা চলো, তাহলে যে আমরা সতীত্বের পরীক্ষা করবো মা, চলো মা। এই আমি সতী না তুমি সতী, চলো মা গো জলে ডুবি। তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি। কি মা গো জলে ডুবে করিব পরীক্ষা। তুমি সতী না আমি সতী, চলো মা গো জলে ডুবি, জলে ডুবে করিব পরীক্ষা মা। চলো মা,
এই বুড়ি যাস না, ডুবে
তুমি সতী
চলো মা।
যাবো, ডুবে যাবো, যাস না। ডুবিল ডুবিল ডুবিল। হো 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 বুড়ি না, হো বুড়ি না জল খাইছে কি? নাকত জল টিকছে বুঝি গিয়া।
কই গো মা গো?
বলো মা।
আচ্ছা মা, তুমি তো সাগরে জলে ডুব দিলে, তুমি কি পেয়েছো গো মা?
মা গো এই সাগরের জলে ডুব দিয়ে আমি যে সাকার সিঁদুর তুলেছি মা।
বেশ মা গো, ভালো গো।
মা গো তুমি যে এই সাগরের জলে ডুব দিলে তুমি কি তুলেছো মা?
আমি কি পেয়েছি?
হ্যাঁ মা।
যখন দিলাম এই সাগরে জলে ডুব, তখনই এক কথা তুললাম শামুক আর ঝিনুক গো।
বেশ মা, তাহলে যে আমি চলে যাচ্ছি মা।
বেশ এসো গো মা।
আহ, আমাকে কেউ চিনতে পারে নাই, আমি হইলাম মনসা। বিধবার বেশ ধরে বিপুলাকে দিলাম সতীতের বর। দেখি দেখি কি করে পুজো না দেয় ওই চম্পকের চার সদাগর।
হ্যাঁ, বুড়ি নাচছে ঝামুক ঝিয়ে নাই মারিবার। সদাগর মশাই,
বলি রে লেঙ্গা, অবাক কাণ্ড।
অবাক কাণ্ড। হ্যাঁ,
এই সরোবরে কি অবাক কাণ্ড দেখলে?
আপনি বসেছিলেন বটবে কেছে, আমি গিয়েছিলাম সরবনের দিকে, সেখানে দেখলাম একটা ষোলো বছরের কচি মেয়ে আর একটা ওই আশি বছরের বুড়ি ধুরধুরি,
কি করে কি হয়েছে তাদের মধ্যে?
দুজনে মিলে লেগে গেল তাদের দ্বন্দ্ব। এইবারে দ্বন্দ্ব লাগার পরে লাফিয়ে বলো দুজনে মিলে ওই যে সরবনের জলে।
তারপরে
আচ্ছা বলুন তো সদাগর মশাই, মানুষ যদি জলের মধ্যে ডুব দেয় সর্বপ্রথমে কি ভেসে উঠে?
মাথা ভেসে ওঠে।
আরে বুড়িটার উঠে গেল সর্বপ্রথমে পাছা।
লেঙ্গা,
এইবার কিছুক্ষণ পরে দুজনে মিলে যখন ভেসে উঠলো, এইবার বুড়িটা জিজ্ঞাসা করলো মেয়েটিকে, মেয়ে তুমি কি পেলে? মেয়েটি বললো, বুড়িমা আমি জলে ডুব দিয়ে তুলেছি শঙ্খ আর সিঁদুর,
বাহ। আর বুড়িটা কি বলল?
মারাত্মক জিনিস পেয়েছি। হ্যাঁ, বুড়িটা তখন কি পেয়েছে জানেন সদাগর মশাই? তখন বুড়িটা বললো যে আমার মতো সতী বিধবা ব্রাহ্মণ এই ত্রিভুবনে নাই, জলে ডুব দিয়ে আমি তুলেছি মাগো এক কথা শামুক গুজুর আর ঝি নাই।
বাহ। তবে লেঙ্গা, মেয়েটাই সতী,
হ্যাঁ সদাগর মশাই, শাস্ত্রে পড়েছিলাম যে শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডুব, ইহার কলেজ পতি হলে হবে সর্বদাই তার সুখ।
জলে দিয়ে আরো। তবে লেঙ্গা, তোমায় একটি কাজ করতে হবে।
বলবেন এমন কি কাজ করতে হবে?
ওই যে দেখতে পাচ্ছ অষ্টসখীরা স্নান করে ঘরে ফিরে যাচ্ছে, তাদেরকে পরীক্ষা করতে হবে আমার হেমস্থল দিয়ে।
যাচ্ছে হেমস্থালে দিয়ে?
হ্যাঁ লেঙ্গা,
এইটা কথা কিন্তু আমি বুঝতে পারলাম না, এই হেমস্তা লাঠি দিয়ে কি করে পরীক্ষা হবে?
এই হেমস্থল দিয়ে তুমি মধ্য রাস্তায় রেখে দিবে হেমস্থল খাড়া।
এবার পরীক্ষার রেজাল্ট।
যে যাবে হেমস্থলের একপাশ দিয়ে সে হবে সতী কন্যা, যে যাবে লঙ্ঘন করে সে হবে অসতী কন্যা।
ও
তাদের পরিচয় ঠিকানা আমার কাছে নিয়ে এসো। যাও, যদি হয় সতী কন্যা তারই সাথে আমার পুত্রের বিবাহ দেব।
ঠিক আছে সদাগর মশাই, যে জনা অসতী হবে লাঠিখানা লঙ্ঘন করে চলে যাবে, আর যে জনা সতী নারী হবে এক পাশ দিয়ে প্রণাম করে চলে যাবে। এই তো, তাহলে থাকেন, আপনার কথা মতো আমি এই মুহূর্তে ছুটে চললাম ওই পঞ্চাশ সখীর পিছনে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।